সুদখোরের অনেক ধরনের সাজা আছে, তাদেরকে রক্তের নদীতে সাঁতার কাটতে দেওয়া হবে, কন্টিনিউয়াসলি সাঁতার কাটবে, দুর্গন্ধময় পরিবেশ হয়ে যাবে, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও। আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, ধরবে খুব শক্তভাবে, চাইলে দৌড়ও দিতে পারবেন। এবার আসেন, সুদখোরকে সাহায্য করেনি, সুদখোরের কিন্তু লাঠিয়াল বাহিনী আছে, যেটা আত্মগোপনে থাকে, অনেক জায়গা আবার প্রকাশ্যও থাকে। আপনাকে কৌশলে পিঠে মোছা টোছা দিয়ে সুদখোরের টাকাটা কালেক্ট করে দিবে। আর সুদখোর তাকে প্রপোজ করেছে, তুমি যদি পঞ্চাশ হাজার আদায় করে দিতে পারো দশ হাজার দিয়ে দিব, কারণ টাকা দিতে তো সমস্যা নাই, গরিব তো রিক্সা বেচে দিছে, এটা তো তার রক্ত ঘামে ঝরানো টাকা, ঠিক কিনা বলায়? নবীজি জানিয়ে দিয়েছেন, যে সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের টাকা লেনদেন করে, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের স্টাম্প লেখে, এমনি করে সুদের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যত জনই যুক্ত আছে প্রত্যেকের সমান সাজা। নাউজুবিল্লাহ বলেন না, প্রত্যেকের কি সমান সাজা। সে চাইলেও কি করতে পারবে না, বাঁচতে পারবে না। শোনেন, আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, এই সাওলা, সুদের টাকা দিয়ে যে শরীরটাকে মোটা তাজা করছে, কি করছে? শরীরটাকে মোটা তাজা করেছে, এই শরীরের যে সুদের টাকায় খাওয়া, সুদের টাকায় খাওয়া বডির গোস্ত যতক্ষণ পর্যন্ত শুকাইতে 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 হালাল বডিতে রূপান্তরিত করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার তওবা কবুল হবে না। এবং সুদ খেয়ে আপনি অন্যের হক নষ্ট করেছেন, অন্যের টাকা ছিনিয়ে নিয়েছেন, যেটার কোনো বৈধতা নাই। এখন তো ডিজিটাল ভাষায়, ডিজিটাল কায়দায় সুদ খায়, কয় মুনাফা, আবার কয় ইন্টারেস্ট, ঠিক কিনা কন? কয় কি কয় না? কিন্তু এটার মিনিং একটাই, সুদ। আবার কয় মুদারাবা, আবার কন কি? এটার মিনিং কি? সুদ। এটার অর্থ কি? সুদ। এই সুদখোর যদি আল্লাহকে ডাকে, তওবা করে, প্রাণ ভরে ডাকে, তারপরেও কিন্তু আল্লাহ তার তওবা, তার দোয়া কবুল করবে। অথচ আল্লাহ কথা দিয়েছে, শয়তান যখন বলল তোমার বান্দাকে আমি ওই পর্যন্ত ধোকা দিব, কই পর্যন্ত? যেই পর্যন্ত তার দেহে প্রাণ থাকবে। আমার আল্লাহ কয়, শয়তান তুমিও শূন্য রাখো, আমিও আমার বান্দাকে ওই পর্যন্ত ক্ষমা করতে থাকবো যেই পর্যন্ত সে ক্ষমা চাইতেই থাকবে। কিন্তু সুদখোরের হিসাব আলাদা, ঘুষখোরের হিসাব, চোরের হিসাব, ডাকাতের হিসাব, পরের হক খাওয়ার হিসাব আলাদা। তাদের ভয়ঙ্করতা শেষ নাই, তাদের মারাত্মক পরিস্থিতি শেষ নাই। খাবারটা কি খাওয়াবে জানেননি ওদেরকে? বলবো, খাবারটা কোরআন এসছে, খাবারটার নাম হলো জাক্কুম। এটা যদি এই নোয়াপাড়ার জমিনে একটা ফোঁটা জাক্কুম ফালায়, গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কাঁটাযুক্ত জাক্কুম এই সুদখুর, ঘুষখুর, সিটার বাটপারদেরকে খাওয়ানো হবে। চিৎকার করবে, ওই যে বলেছি, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও। কত ভয়ঙ্কর হবে সিচুয়েশন, খেয়াল করছেন? আমার কথা বুঝেন, খেয়াল করছেন নি কত ভয়ঙ্কর হবে অবস্থাটা?
এবার আসেন হাদিস শরীফের মধ্যে আসছে, ওই যে মর্দা মহিলার কথা বলেছিলাম না, তার জন্য একটা খাবার বরাদ্দ আছে, যে খাবারটার নাম হলো তিনাতুল খাবার। এটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত, পুজ অথবা ঘাম। একটা মানুষের ঘাম দিলে চোখে দেখে কেউ খাইতে পারবে? হ্যাঁ, কথা বলেন, খাইতে পারবে? আরে পচা তো তাক দূরের কথা, ঘামের গন্ধ যদি কয় জামায় কাছে বসে না কেউ, দুর্গন্ধ নিতে পারে না, কিন্তু এটা তোমাকে খাইতে দেওয়া হবে। এটা কি করতে হবে? খাইতে হবে। কিন্তু এটা করছে কার জন্য? সন্তানের জন্য না? বিবি, সন্তান, নাতি নাতকুরের জন্যই তো। তার পরবর্তী জেনারেশনের সবাই এই অর্থ ভোগ করবে, কিন্তু সাজা তোমাকেই ভোগ করতে হবে, কারণ এই কালো টাকা তুমি উপার্জন করেছো। আল্লাহ তো কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরাতে বলে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। সন্তান, সম্পদ কাল হাসরের ময়দানে আপনার কোনোটাই কাজে আসবে না। কি করবেন সেদিন? উপায় আছে? নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কবুল হবে না সুদ খোরের। আরে সুদ খাওয়ার কায়দা দেখলে তুমি আশ্চর্য হয়ে যায়, অবাক হয়ে যায়। হাওলা চাইলে জীবনও দিবে না, হাওলা চাইলে কি দিবে না? জীবনও দিবে না, কৌশলে সুদের মাধ্যমে দিবে। নাউজুবিল্লাহ বলেন। আরো জোরে
অথচ আল্লাহ এই সূরা মুজাম্মিলের লাস্ট আয়াতে যে বলছেন কর্জে হাসানা দেওয়ার জন্য, কর্জে হাসানা দেয় না, মানুষ সুদ দেয়, এই সুদ নেয়,
স্লোগান দাও, দাও স্লোগান দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগত। দেখলেন একটা সম্প্রদায়ের নিকট দিয়ে আমার নবীজি যাচ্ছেন। যাওয়ার সময় দেখছে এই মানুষগুলোর নখগুলো তামার নখ, অনেক বড় বড়। এদিকে তাকান, কিসের নখ?
আমার
তামার নখ, বড় বড়। নবীজি যাওয়ার সময় দেখলেন তামার নখ দিয়ে সে তার বডিটাকে খামচিয়ে খামচিয়ে কি করে ফেলছে?
সিরা ফেলছে
ছিঁড়ে ফেলতেছে। নবীজি জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল রে, এরা কারা? এবার নবীজি যখন প্রশ্ন করলেন, জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর সুগুলখুর। কি সুগুলখুর বুঝেননি আপনারা?
মুনাফিক।
মানে আপনার এখান থেকে কথা শুনে আরেক জায়গায় যে বলে দিবে, ঝগড়া বাঁধাই দিবে। আছে না নাই? এই কাজগুলো করে যেই লোকগুলো বেশি চা দোকান চৌমুহনী পছন্দ করে, এরাই কাজগুলো করে পুরুষের মধ্যে। আর নারীদের মধ্যে এক শ্রেণীর নারী আছে যারা ঘরে থাকতে পছন্দ করে না, এই ঘর থেকে ওই ঘরে, ওই বাড়ি থেকে ওই বাড়ি ঘুরতে পছন্দ করে। ওই সমস্ত নারীরা এই সমস্ত মুনাফিকি নিয়ে, চুগলখুরি নিয়ে ব্যস্ত থাকে। আমার নবীজি একদিন দাঁড়িয়ে আছেন সাহাবাই কেরামদেরকে নিয়ে, হঠাৎ করে দুর্গন্ধ আসলো। কি আসলো? হঠাৎ করে দুর্গন্ধ আসলো। নবীজি সাহাবাই কেরামদেরকে প্রশ্ন করতেছে, তোমরা কি বলতে পারো এই দুর্গন্ধটা কোত্থেকে আসছে? আবার সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর হাবিব ভালো জানেন। তখন আবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, এই দুর্গন্ধটা আসতেছে ওই ব্যক্তির কাছ থেকে যেই ব্যক্তি মুমিনদেরকে নিয়ে গীবত করতেছে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনাদেরকে আরো বলি, আপনি দুনিয়াতে যার গীবত করতেছেন আপনি যেন তার গোস্ত খাচ্ছেন। কি করতেছেন? গোস্ত খাচ্ছেন। নবীজি বলেছে হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই এদিকে তাকান। আরে ভাই কথা শোনেন, এই কথাগুলো কালেকশন করতে আমার অনেক যুগ পার হয়ে গেছে, অনেক রাত পার হয়ে গেছে, অনেক দিন পার হয়ে গেছে। আপনারা ইসলামের মর্যাদা কত বুঝেন না বিধায় আজকের আমাদের এই মুসলমানদের এই অবস্থা। হিন্দুরা থেকে শিখেন মিয়া, হিন্দুদের ধর্মের কোনো ভিত্তি নাই, কিন্তু পূজা করার সময় দেখবেন একটাও করে থাকে না, কত আদবের সাথে ওরা ওদের আদবের সাথে মণ্ডপে যায়। কিন্তু আমরা মুসলমান, লজ্জা থাকা উচিত আমাদের। যার গীবত করবেন তার নিকটবর্তী করা হবে, আপনি যার গীবত করেছেন তার নিকটবর্তী করা হবে। তখন তাকে বলা হবে তুমি তার গোস্ত খাও। তখন কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে গোস্ত খাবে, আর মুখটাকে ভেঙচাবে, আর ভয়ঙ্করভাবে চিৎকার দিতে থাকবে, খেতে হবে। লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইব গাইবিন, পালাবারও সুযোগ নাই। এবার আসেন সুদ। নবীজি আরেকটা সম্প্রদায়কে দেখলেন, এদিকে তাকান, এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। নবীজি জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল এরা কারা? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর সুদখোর। নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমি নবী দেখতে পাইলাম এই সুদখোরের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু। আরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কথা কি বুঝে আসছে আমার? আপনার যদি দশ টাকা দিয়ে জামা কিনেন, নয় টাকা হালাল, এক টাকা হারাম সুদের। নবীজি বলেছেন কিয়ামত পর্যন্ত জামা পরে নামাজ পড়তে পারবা, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। সুদ এতটা ভয়ঙ্কর। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিসটা অনেক লম্বা, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। আপনার আমার প্রাণের নবী স্বপ্ন যোগে ভ্রমণে বের হলেন ফেরেশতাদেরকে নিয়ে। তো নবীজি অনেক দৃশ্য দেখলেন, এর মধ্যে একটা দৃশ্য দেখলেন, একজন লোক রক্তের নদীতে সাঁতার কাটে। কি করে? শক্তের নদীতে সাঁতার কাটে। সাঁতার কাটা অবস্থা দেখার পরে তে পারে আসতে চায়, আর একজন পাড় থেকে তাকে পাথর মারতেছে, সে ঝাঁঝার চেষ্টা করে রক্তের নদী থেকে পারে আসতে পারে না। এবার সঙ্গীদেরকে বললেন, এই লোকটা কে? এবার নবীজিকে বললেন, নবী গো, এরা হলো পৃথিবীর সুদখোর। বলে, হুজুর রক্তের নদীতে কে? আমি অবজারভেশন করে দেখলাম আপনি খাবার না খাইলে কিন্তু ব্লাড আসবে না, রক্ত তৈরি হবে না। এখন যদি খাবারটা হালাল হয় রক্ত হালাল, আর খাবার যদি হারাম হয় রক্ত হারাম, বুঝে নিতে হবে। আপনি সুদ তো খাচ্ছেন না, গরিবের দেহের রক্তগুলো চষে নিচ্ছেন। এই জন্য।